আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমি একটি ড্যামেজ emmc repair করব। আমার দুই দিনের এক্সপিরিয়েন্স দিয়ে আমি ড্যামেজ emmc ic repair করার চেষ্টা করব।
কয়দিনের এক্সপিরিয়েন্স?
আমার দুই দিনের
মাত্র 2 দিন নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 2 দিনের অভিজ্ঞতা থেকে সে একটি emmc উঠালো এবং সে চেষ্টা করবে পুরোপুরিভাবে কাজটি আপনাদের সাথে শেয়ার করার।
বল
বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাজু ভাই emmc ic উঠে ফেলেছে এবং emmc ic একটু হাতের তালার ভিতরে আবার না আমি একটু দেখাই। পাচ্ছেন যে মাত্র দুদিনের অভিজ্ঞতায় সে এত সুন্দরভাবে emmc উঠাইছে যেটা পরবর্তী সময় রিভলভিং করার কোনো দরকারই নাই, এত সুন্দরভাবে সে emmc ic উঠাইছে। এই মুহূর্তে আমরা পরিষ্কার করে নেব এবং এটা ইজিটেক প্লাস দিয়ে কাজ করবো, তাই না?
জি টেক প্লাস দিয়ে কাজটা করবো।
দেখতে পাচ্ছেন যে মাদারবোর্ডটি এত সুন্দর ফ্রেশ আছে যে আমরা এখানে ic রিভলভিং ছাড়াই কাজটি করতে পারবো। যাই হোক, এক একজনে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাতে অনেক জোশ দিয়েছে, তারা অনেক সুন্দরভাবে কাজ করতে পারে। মনে হচ্ছে যে এত সুন্দরভাবে আমিও হয়তো করতে পারবো না। এই মুহূর্তে ic একটু আমরা শুকিয়ে নেব যাতে ইজিটেকের সকেটটি নষ্ট না হয়। এই আইসিটি কত নাম্বার ic?
AICD 161 নম্বর ic, 162 নম্বর ic।
162 নাম্বার ic। জি, এই মুহূর্তে আমরা 162 নাম্বারের সকেটে লাগাবো। আমরা ডটটি ফাইন্ড আউট করে লাগাবো।
ডট এই যে এখানে ডট এখান দিয়ে ফাইন্ড আউট করে লাগাবো।
জি, এই মুহূর্তে আমরা কম্পিউটার স্ক্রিনের দিকে যাব, ইজিজিটাকে ইন্টারফেসটি ওপেন করার চেষ্টা করব। বন্ধুরা, এই মুহূর্তে পার্টিশন করা শেষ হয়ে গেছে না? অল ডান দেখাইতেছে। এই মুহূর্তে check eMMC, check eMMC Symphony V46, Symphony V46।
এই মুহূর্তে পার্টিশন করা শেষ। Version 5.1
এই মুহূর্তে আমরা EMC খুলবো এবং মাদারবোর্ডের সাথে যুক্ত করার চেষ্টা করব।
B46।
এই মুহূর্তে আইসিটিকে খুলে ফেলো, ধরা লাগবো।
এটার মধ্যে অনেক প্রবলেম ভিতরে।
ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। বন্ধুরা, আপনারা চাইলে আমার কাছে বেশ emmc সংগ্রহ আছে, যাদের লাগবে তারা আমার কাছ থেকে emmc ic নিতে পারেন, কারণ এই মুহূর্তে emmc ic মার্কেটে সচরাচর পাওয়া যায় না। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। 512 আছে, কিংস্টন আছে, এসকে হাইনিক্স আছে, তোশিবা আছে, গিগা ডিভাইস আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে ফোনটি অন করে ফেলেছে মোহাম্মদ রাজু আহমেদ। এই মুহূর্তে সে ক্যাসিংয়ে ফোনটি লাগিয়ে আপনাদের সাথে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করবে। আজকে তোমার দুদিন হলো না?
জি, দুদিন।
আলহামদুলিল্লাহ। এর আগে কি emmc সম্পর্কে কোনো ধারণা ছিল?
না, এর আগে আমার কোনো emmc সম্পর্কে ধারণা ছিল না।
এই ফোনটিতে সমস্যা কি কি ছিল?
এই ফোনটিতে সমস্যা ছিল, সেটটা যখন আমি অন করতাম তখন চালু হয়ে দাঁড়ায় থাকতো, এরপর 2 মিনিট পর আবার অটোমেটিকলি সেটটা অফ হয়ে যেত আর কি, সমস্যা ছিল। এরপর আবার অনেক সময় সেটটা অফ হতো না আর কি, সমস্যা ছিল।
চার্জ না থাকলে চার্জ দিতে হবে। দেখতে পাচ্ছেন ফোনটি চালু হয়ে গেছে। এই মুহূর্তে একটি ভালো ব্যাটারি দিয়ে লাগালে কিন্তু ফোন দেখতে পাচ্ছেন সিম্ফনি লেখা চলে আসছে। আমাদের আইটেলের এই ব্যাটারিটি চার্জ আছে। এই মুহূর্তে আমরা ফোনটি চালু করার চেষ্টা করব। এই তো আমরা দেখতে পাচ্ছি সিম্ফনি লেখা চলে আসছে। ফোনটি ফুল চালু হইতো না আগে, হ্যাঁ?
না, আগে কমপ্লিটলি চালু হতো না, স্যাম্পল জি কোম্পানির চিহ্নটা উঠে দাঁড়ায় থাকতো।
শুধু সিম্ফনি লেখা আসতো, যাইতো, অথবা মাঝে মধ্যে চিহ্নটা সিম্ফনির লোগোটা এসে শুধু এইরকমভাবে থাকতো, কিন্তু ওই নড়াচড়ার ওই স্টাইলটাও আসতো না তখন। শুধু জাস্ট সিম্ফনি লেখা আসতো এবং চলে যেত। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিম্ফনি লেখা আসছে এবং কিছুক্ষণ পূর্বেও কিন্তু সিম্ফনি লোগোটা একটু ব্লিঙ্ক করছিল, নড়াচড়া করছিল, দেখতে পাচ্ছেন।
এই তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে মাত্র দুদিনের অভিজ্ঞতায় মোহাম্মদ কি কেমন লাগছে এখন?
জি, ভালো লাগছে কাজটা করে অনেক। আপনার সিদ্ধান্তে কাজটা করে অনেক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান রব্বুল আলামিনের। বন্ধুরা, এই মুহূর্তে কাজটি সাকসেসফুলভাবে রাজু ভাই করার চেষ্টা করেছিল, এই মুহূর্তে কাজটি success হয়েছে। এই মুহূর্তে আমরা ভিডিওটি ক্যান্সেল করে দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খাস করে সবার জন্য দোয়া করবেন, সকলে ভালোভাবে কাজ করবে। পৃথিবীর যত আনাচে কোনাচে টেকনিশিয়ান ভাইরা আছে সবাই যাতে ভালো কাজ করে সেই দোয়া সবাই সবার জন্য করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
Allahu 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 Allah Allahu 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 Allah Allahu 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 Allah Allahu.